বন্ধুরা আমি WB Pigeon lover থেকে বলছি। বন্ধুরা আজকে আমি একটা আমার পায়রা আনতে যাচ্ছি। বন্ধুরা সেই পায়রাটাকে আপনারা শখ করাবো, আপনারা আমাদের সাথে। দাঁড়া দাঁড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে সেই পায়রাটা যেটা আমি আনতে যাবো বলেছিলাম, কিন্তু ওই দাদাটা ভাইটা মানে আমার পায়রাটা রাস্তায় দিয়ে গেছে, বাড়ি যাওয়া লাগেনি আমার আর। এই যে পায়রাটা আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে, দেখতেই পাচ্ছ। বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
A few moments later.
চলে এসেছি বন্ধুরা। এই যে আমি বাড়ি এসে আমার তিনটে পায়রাকে উড়িয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমি তিনটে পায়রাকে উড়িয়ে দিয়েছি। এখন আমি আমার ওই পায়রাটার ডানাটা বেঁধে দেবো, খাঁচায় রয়েছে পায়রাটা, এখন বের করি পায়রাটাকে। এই যে পায়রাটা, মেল পায়রা। সব পায়রাগুলোকে খুলে দিই। বন্ধুরা আমি এখন যেহেতু ছাদে একা রয়েছে, এর জন্য আমি আপনাদেরকে যে আমি ডানাটা বাঁধবো সেটা দেখাতে পারবো না, এর জন্য আমি ডানাটা বেঁধে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
A few moments.
আমরা পায়রাটাকে দেখুন, এই যে আমি পায়রাটা ডানাটা বেঁধে দিয়েছি সেফটিপিন দিয়ে। যে আমি পায়রাটাকে ছেড়ে দিচ্ছি, যে পায়রাটা ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আমি আমার পেটির পায়রাটাকে ছেড়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমার তিনটে পায়রা এখনো উঠছে বন্ধুরা। আর এই যে বন্ধুরা যে পায়রাটাকে আজকে নিয়ে আসলাম, এই যে সেই পায়রাটা দেখতেই পাচ্ছেন আপনারা, মাত্র 200 টাকায় নিয়ে এসেছি বন্ধুরা পায়রাটাকে। এই যে বন্ধুরা দেখুন নেমে পড়লো আমার সব পায়রা, একটা পায়রা নেমে পড়েছে। এই যে এখন প্রচুর গরম হচ্ছে, এখন প্রচুর গরম হচ্ছে, এর জন্য বন্ধুরা পায়রাটা দেখতেই পাচ্ছেন জল খুঁজছে। বন্ধুরা আমি জল দিয়ে দিই আমার পায়রাগুলোকে, তা একটু আগে উড়ে আসলো, এখনই উড়ে আসলো, এর জন্য বন্ধুরা এখন জলটা দেবো না, একটুখানি পরে দেবো, জলটা একটু পরে দেবো, এখন দেওয়া যাবে না।
এই যে বন্ধুরা আমার পায়রাগুলো এখনও উঠছে বন্ধুরা। বন্ধুরা আজকে যে আমি আমার পায়রাটা কিনে আনলাম, যদি আপনাদের আমার পায়রাটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর কীরকম হয়েছে পায়রাটা আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন পায়রাটাকে জল দিয়ে দিই, প্রচুর হাঁপাচ্ছে পায়রাগুলো। বন্ধুরা পায়রাগুলোর অনেক জল তেষ্টা লেগেছিল বন্ধুরা। এই যে বন্ধুরা সে আমার নতুন পায়রাটা, পায়রাটার কোনো ভয় নেই বন্ধুরা। বন্ধুরা আমি আমার পায়রাগুলোকে কটা খেতে দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা আমার সব পায়রাগুলো। বন্ধুরা দেখো, এই যে বন্ধুরা একটা পায়রা এখন উঠছে, একটা পায়রা নেমে পড়েছে আর একটা। এই যে বন্ধুরা পায়রাটা নেমে পড়েছে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার পায়রাগুলো, আর আমি যেই পায়রা তিনটে উড়িয়েছিলাম তার ভিতরে বন্ধুরা একটা পায়রা আসেনি বন্ধুরা। একটা পায়রা এখানে দেখা যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে না বন্ধুরা। দেখি সন্ধ্যার ভিতরে বাড়ি আসে নাকি, যদি বাড়ি আসে কালকে আপনাদেরকে বলে দেবো। সাদা মুখের ম্যাড্রাসটা বন্ধুরা এখনও বাড়ি আসেনি। বন্ধুরা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আশা করি আমার সব পায়রা প্রেমী বন্ধুদের পায়রাগুলো ভালো আছে। Tata, bye bye.